আমি তোমাদের মাতৃহারা একটি মাত্র বোন, তাহলে বলো তো আমার জন্য তুমি কি এনেছো? দাও না দাদা, কি এনেছো আমার জন্য দাও না।
ও এই কথা, এই দেখ তোর জন্য তোর জন্য আমি এনেছি, এই নে।
বাহ, খুব সুন্দর একটি ফুল তুমি আমার জন্য এনেছো দাদা, আমি এই ফুল পেয়ে অনেক খুশি হয়েছি। হ্যালো,
ওটা যখন তুই খোপায় পরবি
সাউন্ডটা এক জায়গায় রাখো, লাড়াচাড়া করো না।
তোকে আরো অনেক সুন্দর মানাবে।
হ্যালো, যাও, আমার বুঝি লজ্জা লাগে না।
যাক সে কথা, বাবা কোথায় রে? বাবাকে তোকে দেখছি না।
খালেক,
দাদা, বলো দাদা, আমার বাবা কোথায়? তোমাদের সবাইকে দেখছি, আমি বাবাকে তো দেখতে পাচ্ছি না।
কোনো আমি যে বলতে পারছি না রে কোনো, তুই খালেককে বুঝিয়ে বল, বল বল কোনো।
গুনু, কি হলো, তোরা কথা বলছিস না কেন?
এ মানে দাদা, বলছিলাম কি, বাবা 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 যে এই পৃথিবীতে আর বেঁচে নেই। দাদা
আরে খালেক, বাবা আমাদেরকে রেখে এই দুনিয়া ছেড়ে চলে গেছে রে খালেক, কাঁদিস রে ভাই। বাবা মা কারো জন্য বসে থাকে না রে ভাই, কেঁদে আর কি হবে রে ভাই?
দাদা
তুই কি তুই কি আমার একটি পত্র পাসনি ভাই?
না দাদা, পত্র পেলে অবশ্যই আমি ছুটে আসতাম।
রফিক কাজী বাড়ি আছো? রফিক কাজী।
দাদা, আমি তাহলে যাই। জানোয়ার, ছোট লোক, চোখে দেখতে পারে না।
জানোয়ার, ছোট লোক, লম্পট, কি এই সুন্দরী, এই সুন্দরী মেয়েটাকে আমি আমি এসেছি ওই ওই হরিণ শিকার করতে, কিন্তু কিন্তু হঠাৎ হঠাৎ আমার প্রাণ পিপাসা এলো। আমি আমি গিয়েছিলাম I I Rafiq কাজীর বাড়িতে। রফিক কাজী, তুমি কি আমার